আজকের লেখাটি হলো প্রিয় মানুষকে নিয়ে। আপনিও আপনার প্রিয় মানুষকে নিয়ে এভাবে লিখতে পারেন। প্রিয় মানুষের ভুল কিংবা ফুল উভয়টি করিয়ে নিন। ভুল যত্ন করে শুধরে দিন, ফুল যত্ন করে বুক পকেটে রেখে দিন। প্রিয় বন্ধুরা, লেখাটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে আমার সাথেই থাকবেন এবং এমন এমন লেখা লেখার জন্য আমাদেরকে উৎসাহিত করবেন। ভিডিওটি ভালো লাগলে আশা করি লাইক করতে ভুলবেন না। এছাড়াও আমার আরেকটি চ্যানেল রয়েছে, ওইখানেও আপনারা নিয়মিত লেখা দেখতে পারেন, আর এখানেও আপনারা নিয়মিত লেখা শিখতে পারেন। যদি কেউ কোনো লেখা শিখতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি খুব অল্প সময়ে আপনার লেখা কীভাবে সুন্দর করবেন এই গাইডলাইন আমি আপনাকে দিয়ে দিব। সাথেই থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।